আর হেয়ার কাটিং সবারই চাই, ঠিক আছে? এই আংটি খুলবে, এই আংটি খুলবে প্রত্যেকে। হেয়ার কাটিং চাই, হেয়ার কাটিং, ঠিক আছে? হেয়ার কাটিং, বালা খুলবে, বালা। এই নখ কাটবে, নখ, নখ কাটবে, নখ, প্রত্যেকে নখ কাটবে। পরের দিন আবার চেক আপ করবো আমি সোমবার দিন। এই বালা খুলবে, বালা, আংটি যা থাকবে না হাতে, ঠিক আছে? আংটি বালা থাকবে না, বুঝে গেল? কাজের নখ কাটবে, নখ, চুল কাটবে সবাই। হ্যাঁ, প্রত্যেকে চুল কাটবে, প্রত্যেকে হেয়ার কাটিং করবে, ঠিক আছে? প্রত্যেকে হেয়ার কাটিং যাতে হয়। নখ কাটবে, নখ পুরো, ठीक है?
सर।
ये वाला भी काटना चाहिए, ठीक है? होगा तो देख लेना। और यूनिफॉर्म, सभी यूनिफॉर्म पहन के आना, ठीक है?
Yes, sir.
सभी के पास ट्रैक सूट है? नीचे वाला, नीचे वाला है?
Yes, sir.
पहन के आना, ठीक है?
Yes, sir.
सभी हो गया?
Yes, sir.
Down करो हाथ।
তো স্যার, তো ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমিতে আমরা দেখতে পাচ্ছি এখানটায় অনেক আমরা ফিল্ড প্রিপারেশন করলাম। তো সকাল থেকে কি এরা সবাই একই তোরে প্র্যাকটিস করছিল?
অবশ্যই।
তো আপনারা কি দেখে মনে হচ্ছে এরা কি অবশ্যই নিজের সাফল্য পথে এগিয়ে যাবে?
অবশ্যই সাফল্য নিয়ে যাবে। আর আমরাও চেষ্টা করছি যাতে সবাই এর জব হয়।
হ্যাঁ।
সাফল্যের দিকে তো আমরা যাবোই অবশ্যই।
হ্যাঁ।
সেই আশা নিয়ে আমরা নেমেছি।
হ্যাঁ স্যার, আপনার নামটা যদি বলেন একটু ক্যামেরার সামনে।
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান ওরফে বোনাস।
বোনাস। তো আপনি এখানে মর্নিং সকাল কটা থেকে শুরু হয় এদের প্র্যাকটিসটা?
আমাদের প্র্যাকটিসটা শুরু হয় সকাল 6টা থেকে 8টা পর্যন্ত।
হ্যাঁ।
2 ঘন্টা আমরা প্র্যাকটিস হয়।
2 ঘন্টা হয়ে গেল।
এবং কি বৈকালের দিকেও হয়।
প্র্যাকটিসের মধ্যে কি কি ইনক্লুডিং থাকে একটু?
প্র্যাকটিসে আপনার যেমন ফার্স্ট আপনার রানিং, সিট আপ, বিম, হাই জাম্প, লং জাম্প, 100 মিটার, নানা রকম আরও সব ডিফেন্সে যা যা দরকার প্রয়োজনীয় সেগুলো সবই আমাদের মধ্যে আছে।
হ্যাঁ। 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 হুম। আচ্ছা, তো স্যার যেগুলো বললো তোমরা কি সেগুলো সব প্র্যাকটিস করলে আজকে?
Yes, sir.
তোমাদেরকে সবকে কেমন লাগলো? তো তোমরা এরকম ভাবে কি কন্টিনিউ করে যাবে?
Yes, sir.
তো তোমাদের জোশ দেখে মনে হচ্ছে তোমরা সাফল্যের এক পা আগিয়ে গেছো। আমরা আরেকটা স্যারের সঙ্গে আমরা ইন্ট্রোডাকশন করবো একটু। এটা হচ্ছে আমাদের संदीप सर, जो सर बता रही है, सर बहुत दिन से मेरा कोचिंग, हम लोगों का कोचिंग सेंटर में ज्वाइन है। तो थोड़ा सर आपके बारे में बता दीजिए।
सर, मेरा नाम तो संदीप हेम्ब्रम है, हम पाकुड़ से बिलोंग करते हैं।
हाँ।
तो यहाँ पे सुबह 6 बजे से 8 बजे तक रनिंग के लिए, फिजिकल के लिए यहाँ तैयार किया जाता है बच्चे सबको।
हाँ।
और यहाँ रनिंग में, फिजिकल में high jump, long jump, 100 metre, 200 metre and कुछ ऐड है इसमें भी और भी कुछ है, तो इसके बारे में आगे पता चल जाएगा।
हाँ। पता चल जाएगा।
वीडियो, आपके वीडियो के माध्यम से ही।
हाँ, तो सर इन लोगों का थॉट, आपका थॉट क्या है?
ठीक।
इसको जो मेहनत कर रही है, इसको जो सफल लास्ट तक मिलेगा क्या नहीं?
जरूर जरूर मिलना है और मिलेगा भी। और देखते हैं, हम तो कोशिश में है, हम लोग लगे हुए हैं।
हाँ।
अभी इन लोग को सफलता के ऊपर ही पहुंचा के हम लोग।
हाँ, तो हम लोगों का सभी एक ही मकसद है, सफल होना है। तो हम लोग सफल होना चाहिए। তো আমরা जो স্যার है, जो আমাদের বাংলা, হিন্দি, আমরা সব রকম ভাষাতে আমরা টিউশন পড়ছি, ক্লাস করছি, সব করছি। তো আমাদের কোনো কি অসুবিধা হচ্ছে এখানটায় কিছু? তো আমরা এখানটায় অনেক জায়গা দূর দূর থেকে এসেছি। তো সব থেকে দূর থেকে কে আসছে এখানটায়, তার সঙ্গে আমি একটু কথা কোশ্চেন করব। তোমার বাড়ি কোথায়? কোচবিহার। তুমি এখানটায় কতদিন আগে এসছো?
এক সপ্তাহ হলো।
তো তোমাকে এসে কেমন লাগছে এখানটায়?
ভালো লাগছে।
ভালো লাগছে? যে প্রিপারেশন আমাদের স্যার, বোনাস স্যার করাচ্ছে, আমাদের সন্দীপ স্যার করাচ্ছে, তোমাদেরকে এদেরকে একটু রাগ হচ্ছে এত তোমাদেরকে মেহনত করাচ্ছে তার জন্য? কিছু হয় না তো? এনজয় আসছে?
হ্যাঁ।
তাহলে কি এরকম কন্টিনিউ করে যাবে?
হ্যাঁ।
তো ঠিক আছে, এরকম কন্টিনিউ যদি করে যাও, সাফল্য তোমার পায়ের কাছে চলে আসবে। আর কে আছে? তুমি কোথা থেকে এসছো? ইন্ট্রোডাকশনটা দিয়ে দাও।
বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
তোমার পড়াশোনা কোন কলেজ থেকে, স্কুল থেকে করেছো?
তপন উচ্চ বিদ্যালয়।
তপন উচ্চ বিদ্যালয়। কোন ইয়ারে দিয়েছো উচ্চ মাধ্যমিক?
12-এ।
12-এ দিয়েছো। তো সালটা?
2024।
2024 সাল। তুমি এখানে কতদিন থেকে আছো?
এখানে 6 মাস থেকে।
6 মাস থেকে আছো। তোমাদের স্যারদের উপর বিহেভিয়ার কেমন? মানে যে স্যারগুলো তোমাদেরকে পড়াচ্ছে সেগুলো কিরকম তোমার সঙ্গে মানে মেলামেশা করছে বা কিরকম ভাবে? ভালো, ভালো সব রকম দিক থেকে?
স্যার, খুব ভালো। হ্যাঁ স্যার।
কোনো অসুবিধা হয় না? খাওয়া দাওয়ার দিক থেকে কোনো অসুবিধা নাই?
খাওয়া দাওয়ার দিক থেকে।
ফিল্ড প্র্যাকটিস দুবেলা হয় আমি শুনছি।
হ্যাঁ।
তো দুবেলা হয়, একবেলা সকালবেলা আমি দেখলাম নিয়ে চোখে একবার সমস্ত দুটো স্যার আমাদেরকে, বোনাস স্যার, সন্দীপ স্যার ভালোভাবে করালো, আমি ছোট সকাল থেকে দেখছি। তো বৈকালবেলা তোমরা কি করো?
ওইগুলো প্র্যাকটিস করি।
প্র্যাকটিস করি। সেই সময় কি স্যার উপস্থিত থাকে? স্যার উপস্থিত থাকে। তো আমরা এই ফাস্টট্র্যাক একাডেমিতে প্রথমবার হচ্ছে আমরা দুবেলা, সকালে আমি দেখলাম সকাল 6টা থেকে সাড়ে 8টা পর্যন্ত দুটো স্যার একবারে জানে প্রাণে মেহনত করে সবকে প্র্যাকটিস করালো। এবং কি এই এরপরে খাওয়া দাওয়া পর্বে ক্লাস আছে, ক্লাস করার পর সন্ধ্যের পর কিন্তু আমাদের আবার মানে বিকালে 4টের পর আমাদের কিন্তু আবার ম্যাট প্র্যাকটিস হয়। তো আমরা এরকম ভাবে আমরা ছেলে মেয়েদেরকে ম্যাট প্র্যাকটিস করাই এবং মাঠ প্র্যাকটিস করাই ছেলে মেয়েদের সঙ্গে। এবং যারা তোমরা ইচ্ছুক আমাদের ফাস্টট্র্যাক ডিফেন্স একাডেমিতে জয়েন হতে, এদের তো তুমি ফাস্টট্র্যাক ডিফেন্স একাডেমিতে কতদিন থেকে জয়েন আছো?
3 মাস।
3 মাস থেকে। তোমাকে যে স্যারগুলো, দুটো স্যার আমাদের দেখলাম আমরা, তোমাদেরকে যে করাচ্ছে ফিল্ড প্র্যাকটিস দুবেলা করে, তোমাকে করতে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো তোমার কত কত ঘন্টা করে তোমাদেরকে করাচ্ছে ফিল্ড প্র্যাকটিস?
6টা থেকে 8টা।
6টা থেকে 8টা, এটা সকালবেলা। আর সন্ধ্যেবেলায় বা বিকাল 4টের পরে?
4টা থেকে 5টা।
সেই সময় কি এরকম স্যার এখন যারা করাচ্ছে, দৌড় করাচ্ছে, সে তখন কি দৌড় করায় না এরকম মানে ম্যাট প্র্যাকটিস খেলাধুলার সঙ্গে যুক্ত থাকে?
প্র্যাকটিস থেকে
তো ঠিক আছে, তো সকালবেলায় মেন হচ্ছে আমরা দৌড়ের দিকে ফোকাস করি আর বিকালবেলা আমরা খেলাধুলার দিকে ফোকাস করি।
খেলা।
তাহলে আমাদের এটা ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমির একটা সৌন্দর্য, সকালবেলায় আমাকে মেহনত করে নিয়েছে, বিকালবেলার সময় আমাকে খেলার একটা সুযোগ দিচ্ছে। তুমি কতদিন ধরে first track defence academy join আছো?
5 মাস।
5 মাস থেকে। 5 মাসের মধ্যে স্যারদের মধ্যে বিহেভিয়ার কেমন তোমাদের প্রতি?
স্যারদের বিহেভিয়ার খুব ভালো লেগেছে আমাদের।
খুব ভালো লেগেছে। ক্লাসে আর ফিল্ডের মধ্যে পার্থক্য কি বুঝতে পারছো?
ক্লাসে পড়াশোনার দিক থেকে আমাদের খুব ভালো হয়, আর ফিল্ডে আমাদের গ্রাউন্ডও খুব ভালো হয়।
গ্রাউন্ডে তোমাদের যে স্যার দুটো তোমাদেরকে প্র্যাকটিস করে, তাদের বিহেভিয়ার কেমন, তোমাদের কেমন ভাবে তোমাদেরকে ফিল্ড প্র্যাকটিস করাচ্ছে?
স্যার আমাদের সঙ্গে খুব ভালোভাবে বিহেভিয়ার করে।
হ্যাঁ, ভালো লেগেছে।
স্যারদের ব্যবহার আমাদের খুব ভালো লেগেছে।
তো তুমি ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমিতে কতদিন থেকে যুক্ত আছো?
5 মাস।
5 মাস। 5 মাসে তুমি কি কি শিখেছো?
অনেক কিছু শিখেছি, ম্যাথ, রিজনিং।
অনেক কিছু শিখেছো শুনেছি, ম্যাথ, রিজনিং এগুলো তো সব তো, আর ফিল্ডের মধ্যে কি কি শিখেছো বলো?
ফিল্ডের মধ্যে ফিজিক্যালে সব কিছু আছে, রানিং আগে পারতাম না সেরকমভাবে।
হ্যাঁ, তারপরে তুমি শুনলাম নাকি তুমি রানিং এ কিছু কোয়ালিফাই করেছো। তুমি কি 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 এক্সাম কোয়ালিফাই করেছো?
হ্যাঁ, অগ্নিবীর, বিএসএফ, আইটিবিপি।
কোয়ালিফাই করেছো। এখন তোমার কি অবস্থা আছে তোমার ওইদিকে?
এখন এক্সাম হলে ওখানে ফিট হয়ে যাবো।
এক্সাম হলেই তুমি ফিট হয়ে যাবে, মানে তুমি সাফল্যের একবারে লাস্ট চূড়ান্ত সিঁড়িতে পৌঁছে গেছো।
লাস্ট
এবার তুমি শুধু খালি এক্সাম হলেই তুমি লাস্ট পৌঁছে যাবে, সফলতার পরের রাস্তা তুমি পৌঁছে যাবে।
সফলতার পথে পৌঁছে যাবো।
তাহলে তুমি ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমি কি জানাতে চাইছো তুমি?
জানাতে চাইছি স্যার, এখানে ভালো সব কিছু, মানে বেসিক থেকে একদম উচ্চ লেভেলে পৌঁছে দেওয়ার জন্য স্যাররা অনেক মেহনত করে।
যে আমাদের বোনাস স্যার আর সন্দীপ স্যার আছে, তাদের তোমার প্রতি কিরকম ভাবে খেটেছে এই মেহনতের পেছনে, মানে তুমি এত কোয়ালিফাই করেছো তার জন্য?
কোয়ালিফায়ারের পেছনে বর্ণাস স্যার আর সন্দীপ স্যারের অনেক অবদান আছে স্যার।
আর যেগুলো মাঠে উপস্থিত না, যেগুলো ক্লাস টিউশন মানে ক্লাসে করায়, সেগুলো তোমার সেই স্যারের প্রতি তোমার কিরকম সম্মান বা রেসপেক্ট?
স্যাররা অতিরিক্ত চেষ্টা করে ভালোভাবে করানোর জন্য।
তোমাদের কি সবসময় মানে স্যার যা চাও 24 ঘন্টা ফ্যাকাল্টি দেওয়ার জন্য প্রেজেন্ট থাকে?
হ্যাঁ স্যার, চেষ্টা করে।
চেষ্টা করে সবসময়, মানে তোমাদের কোনো কিছু কমপ্লেন নেই?
কমপ্লেন।
যদি তোমার কমপ্লেন থাকে বিনা ভাষায় তোমরা বলতে পারো, সেটা আমাদের কোচিং সেন্টার ডিফেন্স একাডেমি সেটা আমরা পরিবর্তন করে আমরা নতুন কিছু একটা রুল নিয়ম করবো। তোমার কি একটু কোনো কিছু মানে মনে হচ্ছে যে এটা অসুবিধা?
না স্যার।
তা ঠিক আছে, ধন্যবাদ। তুমি ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমিতে কতদিন থেকে যুক্ত আছো তুমি?
জয় হিন্দ স্যার। স্যার, আমি 6 মাস হয়ে গেল।
6 মাস। তোমাকে এখানটায় স্যারদের প্রতি বিহেভিয়ার কেমন লাগলো?
অসাধারণ, দারুণ স্যার, একদম ফ্রেন্ডলি একদম।
দারুণ, সাধারণ, ফ্রেন্ডলি একবার। তুমি শুনেছি নাকি কিছু কিছু তো কোয়ালিফাই করে আছো,
ইয়েস স্যার, আমি সিআইএসএফ পেটম্যানে মাঠ কোয়ালিফাই আছি।
মাঠ কোয়ালিফাই আছো, তো এরপরে তুমি এক্সাম দিলে তুমি পাস হয়ে যাবে। তো এর পেছনে অবদান কি?
স্যার অনেক ভালো, স্যারদের ফ্রেন্ডলি ব্যবহার।
ফ্রেন্ডলি ব্যবহার। ক্লাসে তোমার কি কোনো কিছু অসুবিধা হলে?
না, অসুবিধা
অসুবিধা না স্যার, তো কোনো বাই চান্স ডাউট হলে স্যাররা তোমাকে কিরকম ভাবে হেল্প করবে?
স্যার অত্যন্ত হেল্প করে।
তো তুমি এর জন্য ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমি কি তুমি সাজেশন দিতে চাও, বা যারা আশেপাশে ছেলে মেয়েরা আছে তাদেরকে তুমি কি সাজেস্ট করতে চাও?
যারা ভাবছে কি আমার দ্বারা হবে না, তাদেরকে বলছি কি এসো গ্রাউন্ডে প্র্যাকটিস করো, নিজেকে পরিবর্তন করো কি হ্যাঁ আমি পারবো। এসো আমাদের কাছে, সবাই মিলে বন্ধু মিলে সবাই রানিং করবো। তো সবাই এসে যেমন ভাবে কি ঘরে বসে ভাবলে হবে না, এসে গ্রাউন্ডে মেহনত করতে হবে, মেহনত করতে তার সঙ্গে এক্সপিরিয়েন্স হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রাউন্ডে মেহনত করতে হবে, তার সঙ্গে একটা মানে এক্সপিরিয়েন্স টিচারের সঙ্গে দেখা করতে হবে, সবসময় উঠা বসা করতে হবে, স্যারের সঙ্গে একটু হাত থাকতে হবে, তবে একটু মানে এগিয়ে যেতে পারবো আমরা।
হ্যাঁ,
তো তোমার দিক থেকে ফার্স্ট ট্র্যাক ডিফেন্স একাডেমি চারিদিক থেকে মানে একবারে উত্তম, একবারে উত্তম।
একদম
তাহলে তুমি একবারে 100% শিওর।
100%।